সেদিন বাইরে অনেক বৃষ্টি পড়ছিল। অ্যালেক্স তার সাত বছরের মেয়েকে ঘুম পাড়িয়ে দেয়। মেয়েকে ঘুম পাড়িয়ে সে ডাইনিং রুমে টিভি দেখতে চলে আসে। সে টিভিতে একটি মুভি দেখছিল। মুভির প্রায় অর্ধেক অংশ শেষ হওয়ার পথে। এমন সময় তার সামনে থাকা জানালায় কেউ একজন নক করে। সে জানালার দিকে তাকিয়ে দেখে বাইরে কেউ নেই, আর তার জানালার কাচ লাগানো ছিল। বাইরে শুধু বৃষ্টি পড়ছিল। সে জানালার সামনে গিয়ে পর্দা লাগিয়ে দেয়, যাতে কেউ তাকে আর বিরক্ত করতে না পারে। অ্যালেক্স আবারও মুভি দেখা শুরু করে। মুভি দেখতে দেখতে অনেক সময় পেরিয়ে যায়। ততক্ষণে অ্যালেক্স জানালায় নক এর ব্যাপারটি একদম ভুলেই গিয়েছিল। এমন সময় হঠাৎ তার জানালায় আবার কেউ একজন নক করে। এবার অ্যালেক্স একটু ভয় পায় এবং ভাবতে থাকে, এত রাত্রে কে হতে পারে বাহিরে? এত রাতে তো বাহিরে বাচ্চারও থাকার কথা না। সে ভাবল হয়তো কারো কোনো সাহায্য প্রয়োজন, তাই সে জানালার সামনে যেয়ে দাঁড়ায়। অ্যালেক্স জানালা সামান্য খুলে দেখতে চায় বাইরে কেউ আছে কিনা, আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। হঠাৎ করে একটি ভয়ানক লোক তার জানালা দিয়ে জোর করে ভিতরে আসার চেষ্টা করে। অ্যালেক্স অনেক কষ্ট করে জানালা বন্ধ করে। অ্যালেক্স অনেক ভয় পায়, কিন্তু তখনও ওই লোকটি সেখান থেকে যায়নি। সে বলতে থাকে,
আমাকে এক রাত তোমার বাসায় থাকতে দাও।
সে বারবার এই কথা বলতেই থাকে। এসব কিছু অ্যালেক্সের জন্য অনেক ভয়ানক ছিল। অ্যালেক্স সাথে সাথে ওই ব্যক্তিকে চলে যেতে বলে, তা না হলে সে এক্ষুনি পুলিশ ডাকবে। ওই লোক সাথে সাথে ভয়ে পালিয়ে যায়। ওই ব্যক্তি ওইখান থেকে যাওয়ার পর অ্যালেক্স আবারও জানালায় উঁকি দিয়ে দেখে সে ওইখানে আছে কিনা। লোকটি সেখানে ছিল না। অবশেষে অ্যালেক্স শান্তি পেল। সে আবার মুভি দেখা শুরু করে, যেটি প্রায় শেষের পথে ছিল। প্রায় পনেরো মিনিট পরে তার মেয়ে ঘুম থেকে উঠে অ্যালেক্সের কাছে চলে আসে। তার মেয়ে বলে,
বাবা, কেউ একজন আমার জানালায় দাঁড়িয়ে আছে, আমাকে জানালা খুলতে বলছে, আমি কি খুলে দেব?
এই কথা শুনে অ্যালেক্স দ্রুত তার মেয়ের রুমে চলে যায়, কিন্তু ততক্ষণে ওই ব্যক্তি সেখান থেকে চলে গিয়েছিল।
ওই দিন রাতে সে তার মেয়ের সাথেই ঘুমায়। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যে তার মেয়ে ওই ব্যক্তির কথা শুনে জানালা খোলেনি, তা না হলে না জানে কি করতো ওই ব্যক্তি তাদের সাথে। এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।